আল্লাহ নবী বললেন, ইন্নাকা মা মান আহবাবতা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তুমি তার সঙ্গে থাকবে, তার সঙ্গে থাকবে। দুনিয়াতে তুমি যাকে মহাব্বত করো, ভালোবাসো, বলেন সুবহানাল্লাহ। শাহরুখ খানের সঙ্গে মহাব্বত, ওই স্টাইল দাও, কিয়ামতে শাহরুখ খানের সঙ্গে থাকবে। আমির খানের স্টাইল দাও, তার সঙ্গে থাকবে। রোনাল্ডো, রোনাল্ডো, হ্যাঁ তার মতন আমি দেখেছি আপনাদের এখানে। আমি মনে করলাম বোধহয় আমাদের কলকাতার ছেলেরা মনে এরকম করে, সব দুতলা চুল ছাড়ে, ছাড়ে না ছাড়ে না। আরে মুসলমানের ছেলে রসুলকে মহাব্বত করো, রসুলকে ভালোবাসে, দুতলা চার। হ্যাঁ রোনাল্ডো বলে, একজনকে জিজ্ঞাসা করছে কিসের শার্টে, তো বলে রোনাল্ডো শার্ট, মেসি শার্ট। হ্যাঁ রোনাল্ডো শার্ট, মেসি শার্ট, চুল কামাই ফেলে আর এদিকে উপরে রাখে নাকি? আরে হুজুর আছে, বুখারীর, এটাও বুখারীর হাদিস। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কসা, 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 বড় ক জা আইন। আল্লাহ নবী নিষেধ করেছেন কজা হতে, কজা হতে নিষেধ করেছেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ মাল কাজা, কজা আবার কি, কজা আবার কি? আল্লাহ নবী বলেন, কিছু চুল ছেঁটে ফেলা আর মাথার উপরে কিছু লম্বা চুল রাখা, এটাই হলো কজা, এটাই হলো কজা। এটা মুসলমানের ইমানদারের শার্ট না, এটা হলো শয়তানের শার্ট, রোনাল্ডো মেসির শার্ট, শয়তানের শার্ট। বিয়ের আগে যারা সন্তানের জনক, রোনাল্ডো বিয়ের আগে কি সন্তানের জনক। আল্লাহ কত বড় জিনাখোর। তারিফ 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 শার্ট তোমরা গ্রহণ করো, গজা। এ আল্লাহ নবী হাদিস ওখানে আমি যদি কোন রকম হাদিস ছাড়া কথা বলি মারবেন আপনাকে, যে আপনি কি বলে যাচ্ছেন যে শয়তানের শার্ট। আরে আল্লাহু আকবার। ইহুদি খ্রিস্টানরা শয়তানের যে সমস্ত কার্যক্রম আমার নবী নিশানদাহি করে গেছেন, সেই কাজগুলি ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপরে চাপিয়ে দিয়েছে, মুসলমানদের উপরে চাপিয়ে দিয়েছে। মুসলমানের পোলাপান ছেলেপেলেরা বলে দুতলা shirt, Ronaldo shirt, Messi shirt, হায় হায়। আমার নবী বলেন, ইন্নাকা মা মান আহবাবতা, দুনিয়ায় যার শার্ট নেবে, যার পোশাক করবে, যার অনুকরণ করবে, যার অনুসরণ করবে, যার মহব্বত করবে, কিয়ামতের দিন তুমি তার সঙ্গে থাকবে। ও আমার সাহাবা, যদি তুমি আমাকে মহব্বত করো, আল্লাহ পাক বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার সঙ্গে জান্নাতে থাকবে। আছে আল্লাহ নবীর মহব্বত। ছেলেদেরকে দোতলা শার্ট বন্ধ করবেন, টাকনার নিচে প্যান্ট পায়জামা বন্ধ করবেন, টাকনার নিচে। হায় হায়, আজকাল মেয়েদের শার্ট হলো টাকনার উপরে, কত বড় শয়তানি কার্যক্রম, অথচ টাকনা
বন্ধ করবেন না নাই?
হ্যাঁ কি হবে?
বন্ধ করবেন? দেখা যাবো। করবেন বন্ধ ইনশাল্লাহ। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হ্যাঁ চলো, এতটুকু যদি আমরা আমল করতে পারি আল্লাহ নবীর মহব্বতে, তো আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছে, ইন্নাকা মা মান আহবাবতা, আমার সঙ্গে থাকবে যে আমাকে মহব্বত করবে।